তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের পদযাত্রা কালচিনিতে এসে পৌঁছালো। গতকাল কুমারগ্রাম ব্লকের সংকোচ থেকে শুরু হয়েছে এই পদযাত্রা। চার দিন ব্যাপী এই পদযাত্রা আজ কালচিনি ব্লকের আটিয়াবাড়ি চা বাগান থেকে শুরু হয়। পরবর্তীতে চুয়াপাড়া চা বাগানে এসে হয়ে মধু চা বাগানে এসে পৌঁছায় পদযাত্রা। আগামী এগারোই এপ্রিল জলপাইগুড়ি পিএফ অফিস ঘেরাও কর্মসূচি রয়েছে তাদের। চা শ্রমিকদের পিএফ সমস্যা সমাধানের দাবিতে তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের এই পদযাত্রা।
हाम्रो मानिसहरूलाई गुम नोकरीको व्यवस्था गर्ने काम हाम्रो र हाम्रो मानिसहरूलाई उल्टापल्टा बुझ त्यसलाई मोडिफिकेसन भएको छ, त्यसलाई संशोधन गरेको।
এপ্রিল দুই হাজার পঁচিশ থেকে আমাদের একটা চার দিবসীয় চার দিনের একটা পদযাত্রা শুরু হয়েছে। এই পদযাত্রা কিন্তু এবার আমরা বিশেষ করে মানে জলপাইগুড়ি পিএফ অফিসের যে রিজনাল পিএফ অফিস আছে ওইখানে আমাদের একটা ডেপুটেশন এগারো তারিখ তিনটা দিকে আছে, সেটাই কেন্দ্র করে আমরা কিন্তু এই পদযাত্রা করতেছি। এই পদ পদযাত্রাতে আমরা যে ইস্যু পিএফ ইস্যু তো আছে, সাথে আছে যতগুলো আমাদের রাজ্য সরকারের যত এই স্কিমগুলো আছে, মানে ওই স্কিমের মানে ব্যাপারেও আমরা গ্রামে গ্রামে যাচ্ছি আর ওর বারে মানে ওর বিষয়ে আমরা বলছি। এবার যেটা এগারো তারিখ যে পিএফ রিজনাল পিএফ অফিসে যেটা ডেপুটেশন হবে, আমাদের মুখ্য দাবি আছে যে পিএফ মানে অ্যাকাউন্টে অনেকগুলা রেকটিফিকেশনের দরকার আছে, মানে গড়বড়ি আছে, যার জন্য মানুষ যখন রিটায়ার হয়ে যায়, চা শ্রমিক যখন রিটায়ার হওয়ার পর মানে আঠান্ন বছরে রিটায়ার রিটায়ার হওয়ার পর কিন্তু ওরা অনলাইন অ্যাপ্লাই করতে পারে না, কেন কি ওই ওদের মানে পিএফ অ্যাপ্লাই করার ক্লেম করার জন্য তিনটা সার্টিফিকেট খুবই দরকার। একটা পিএফ অ্যাকাউন্টে ঠিক থাকতে লাগবে, একটা ব্যাংক অ্যাকাউন্ট ঠিক থাকতে লাগবে, একটা আপনার আধার। এখন কি হয়েছে, যারা নতুন যারা মানে বাগানে কাজ করে ওরা কি করে, মানে যে যে সময়ে কাজ পেয়েছিল তখন শুধু মুখ দিয়ে মানে আমার কি নাম সোমরা উরাও, কি নাম মাংরি উরাও, এরকম বলে ওর নামটা নথিভুক্ত হয়েছিল, এনরোলমেন্ট হয়েছিল। পরে কিন্তু যেমন কি সোমরা উরাও, একটা একটা লোক সোমরা উরাও চা বাগানে কাজ করে, ও চা সোমরা উরাও নামে পিএফ অ্যাকাউন্টে আছে। যখন আধার কার্ড আসলো তো আধার কার্ড আসার সময় কিন্তু সোমরা উরাও নিজের টাইটেলটা লাকড়া লিখাই দিল। এখন ব্যাংক অ্যাকাউন্টে কি আছে সোমরা উরাও লাকড়া। তা তিনটা নাম, একটা লোকের তিনটা নাম হওয়ার জন্য ও নিজের অনলাইনে অ্যাপ্লাই করতে পারতেছে না। তখন কি করতেছে ওরা, ওরা ম্যানুয়াল, আর ম্যানুয়াল করার সময় দেখতেছে ওই এক মাস দুই মাস তিন মাস ধরে ধরে এক বছর লাগে যাচ্ছে, এই কারেকশন করে নিয়ে আসো কখন এইটা, তারপরে হচ্ছে না। কিন্তু একটা দালালকে যখন ধরে ওই এক সপ্তাহের ভিতরে মানে টাকাটা উইথড্রল হয়ে যায়। মানে কেন, কিভাবে হয় এটা? কি কোনো কেন কি কোনো চমৎকার হয়? আমরা বুঝতেছি। তার জন্য কি এই যা রিজনাল পিএফ অফিস জলপাইগুড়ি, মানে এটা একদম খুবই প্ল্যানিং ভাবে মানে ওকে ঘোরাচ্ছে আমাদের শ্রমিককে আর দালাল চক্রে যাওয়ার জন্য বাধ্য করতেছে।